ঠিক আছে। তো আজকের আলোচনা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অথবা চেঞ্জিং সেন্টেন্স। তোমরা রেসপন্স করবে। আজকের আলোচনা বিষয় কি? ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অথবা কি সেন্টেন্স? Changing sentence. এই বিষয়ে আমরা ইতিমধ্যেই ক্লাসে অনেক আলোচনা করছি, তাই না? এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা চেঞ্জিং সেন্টেন্সের বেসিক যে বিষয়টা সেটা হচ্ছে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে শুধুমাত্র সেন্টেন্সের স্ট্রাকচারটা ট্রান্সফর্ম হবে, গঠনটা ট্রান্সফর্ম হবে, কিন্তু সেন্টেন্সের যে অর্থটা সেটা কিন্তু একই থেকে যাবে, তাই না? The meaning will be unchanged. Hmm so এখানে আমি কিছু রুলস লিখছি, মাত্র কয়টা রুলস আছে এখানে? পাঁচটা রুলস আছে, তাই না? Affirmative to negative. Affirmative মানে আমরা জানি কি, বাংলায় সবাই বলবে Affirmative মানে কি, আর Negative মানে না বোধক, অ্যাকর্ডিং টু স্ট্রাকচারাল সেন্টেন্স, তাই না? হ্যাঁ, আমরা জানি এটা। তো এখানে আছে প্রথম রুলসটা আছে কি টু ডট ডট টু। যদি টু ডট ডট টু থাকে অ্যাফার্মেটিভে তাহলে নেগেটিভ সেটা কি হবে? সো ডট ডট that হবে। দুই নাম্বার কি, যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে, সুপারলেটিভ ডিগ্রি এবং সেটার মধ্যে কি থাকতে হবে? দা থাকতে হবে, তাহলে সেটা নেগেটিভে কি হবে? পজিটিভ ডিগ্রি হয়ে যাবে। তুমি শুধু সুপারলেটিভ ডিগ্রি থেকে পজিটিভ ডিগ্রি চেঞ্জ করে ফেলবা, হয়ে গেল। ডিগ্রি চেঞ্জ কিন্তু করাইছি, তাই না? তারপরে তিন নাম্বার রুলসটা কি, এ লিটল অথবা মাচ থাকলে, তাহলে এ লিটলের জায়গায় কি হবে? Not much. তাহলে এ লিটলের জায়গায় কি হবে? Not much. আর মাচের জায়গায় কি হবে? Not a little. মাচের জায়গায় কি হবে? Not a little. R very very অথবা যদি মাচ থাকে তাহলে সেটার পরিবর্তে কি হবে? নেগেটিভ ওয়ার্ড হবে, নট হবে বা ডাজ not হবে, did not হবে। আর তারপরে কি হবে? এট অল হবে। শেষে কি হবে? এট অল হবে। লাস্টের রুলসটা কি বলছে এখানে, যদি নেগেটিভ না করা যায় কোনো Affirmative সেন্টেন্সকে, মানে আমরা আমাদের মনে পড়তেছে না যে এই সেন্টেন্সটার কোনো অপোজিট ওয়ার্ড আছে কিনা, হ্যাঁ, তখন কি করবো? এটাকে ইন্টারোগেটিভ নেগেটিভ করে দিব, তাহলে কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে, তাই না? ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি পরিণত করি ইন্টারোগেটিভ নেগেটিভ, তাহলে এটা নেগেটিভ হয়ে গেল। হ্যাঁ, তারপরে দেখো এখানে কিছু এক্সাম্পল লিখে রাখছি, যেমন the bag the bag is too heavy to carry. তো এটা আমরা এখন কি করব? নেগেটিভ করব। পরীক্ষায় কিভাবে লেখা থাকবে যে এটা নেগেটিভ করো, এই যে এভাবে লেখা থাকবে, আমি শর্টকাট লিখলাম, সবগুলা লেখা থাকবে যে নেগেটিভ করো এরকম। তারপরে এই জায়গায় এরকম ভাবে লেখা থাকবে নেগেটিভ, তাই না? এটা আমাদের Affirmative আছে, করতে হবে কি Negative করতে হবে। তো আমরা ফার্স্ট স্টেপটা করি। এখানে আছে কি the book is too heavy to carry. এই যে যে ওয়ান সেন্টেন্সটা এখানে লিখছি, এই too dot dot to dot dot মানে কি মাঝখানে একটা অ্যাডজেক্টিভ থাকবে বা অ্যাডভার্ব থাকে, মাঝখানে অ্যাডভার্ব বা কি থাকে? অ্যাডজেক্টিভ থাকে। তাহলে হেভি ভারী, এটা কি অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? অ্যাডজেক্টিভ। তাহলে এই যে যে টু ডট ডট টুটা, এই যে তোমার হচ্ছে কনজাংশনটা, এটাকে বলা হয় কোরিলেটিভ কনজাংশন, ঠিক আছে? এটা হচ্ছে নেগেটিভ সেন্স ক্যারি করে। কিরকম? যেমন আমি যদি বলি the bag is have too heavy to carry, ব্যাগটা এতটাই ভারী যে বহন করা যায় না। কিন্তু এখানে কোনো আদৌ কোনো নেগেটিভ ওয়ার্ড আছে না, কিন্তু কিন্তু এটা যখন আমরা বাংলা করব তখন এটা নেগেটিভ সেন্স কি করবে? ক্যারি করবে, বহন করবে। তাহলে এটা যদি আমরা করতে চাই তাহলে একদম সোজা, এই টুর তলায় কি দিব? সো দিব, আর টুর তলায় কি দিব? দ্যাট দিব। কিন্তু এখানে নেগেটিভ যেহেতু ক্যারি করতেছে, তারপরেরটা তো আমাদের নেগেটিভ কিছু আনতে হবে। এই টু ডট ডট টু তোমার নেগেটিভ সেন্স ক্যারি করে, কিন্তু so dot dot that তো নেগেটিভ সেন্স ক্যারি করে না। তাহলে এটার বাংলা কি দাঁড়াচ্ছে? ব্যাগটা এতটাই ভারী যে আমি ক্যারি করতে পারি না। অথবা কি বলা যায়, এই যে দা ব্যাগ, এটা কি বস্তু না? তাহলে বস্তুর পরিবর্তে আমরা প্রোনাউন হিসেবে কি বসাই? ইট বসাই। কিন্তু ইট বসালে ইট ওটা তো তোমার হচ্ছে প্রিপারেটরি সাবজেক্ট, কেউ তো ক্যারি করে, তাহলে এটা প্যাসিভ করে দিতে হয়। আমি একটু লেখি, লেখলে বোঝা যাবে। যেমন দা ব্যাগ, এটুকু ঠিক থাকবে, দা ব্যাগ, তারপর is, verb পর্যন্ত ঠিক আছে। হ্যাঁ, আমরা এখানে টুর জায়গায় কি দিব? সো, তারপর হেভি, হেভি ঠিক থাকবে, হেভি, আর টুর জায়গায় কি দিব? দ্যাট। এখন দেখো আমাদের আরেকটা সাবজেক্ট, এই যে দা ব্যাগ আছে, এটার পরিবর্তে আমাদের কি আনতে হবে? ইট আনতে হবে। কিন্তু ইট আনলে আমাদের এটা প্যাসিভ ভয়েসে করতে হবে, এরকম যে it can not be carried, it can not be carried. এটা একটু কঠিন লাগে, তাই না? তাহলে আমরা কি করতে পারি যে এতটাই ভারী যে আমি বহন করতে পারি না, তাই কি কি বলতে পারি যে I can not carry. তখন কিন্তু প্যাসিভ ভয়েস না, অ্যাক্টিভ ভয়েসে করা যায়, নর্মাল সেন্টেন্স। তাহলে দুই ভাবে করা যায়। তাহলে এইটুকু আমরা এইভাবেও করতে পারি। আচ্ছা, আমি আরেকটা বিষয় দেখাই। অর দিয়ে আমরা আই কি দিতে পারি? Can not carry দিতে পারি, তাই না? এইভাবে। তারপর দুই নাম্বারটা কি, যে he is one of the, আমরা তোমার হচ্ছে ডিগ্রি চেঞ্জ করছিলাম, দুইটা রুলস বলছিলাম আমি। কয়টা রুলস? মাত্র দুইটা রুলস। আমি আবার মনে করাই দিচ্ছি, সবাই মন দিয়ে শুনবা। দুইটা রুলস বলছিলাম, একটা হচ্ছে ভেরি ফিউ আর একটা হচ্ছে কিসের?
নো আদার রুলস। একটা হচ্ছে ভেরি ফিউ রুলস, আরেকটা কিসের rules? No other. Very few রুলসটা এরকম যে very few than most other, one of the, no other than any other, the. তাহলে আমাদের মূলত হচ্ছে নো আনতে হবে বা নট আনতে হবে। তো কোনটায় নো আছে? নো আদারের যে রুলসটা নো আদার, ওটার মধ্যে নো আছে। তাহলে আমাদের যদি দা থাকে, এখানে দেখো লিখে রাখছি, যদি সুপারলেটিভ ডিগ্রিতে কি থাকে? দা থাকে, তাহলে ওটাকে পজিটিভ করে দিব। এবং পজিটিভ করার নিয়মটা হচ্ছে শুরুতে আমাদের কি আনতে হয়? নো সরি, এখানে একটু ভুল লিখছি, সরি, এখানে হবে he is দা, কি হবে? He is দা, কারণ দা না হলে আমাদের কিন্তু নো আদার আনতে পারবো না। ভেরি ফিউ আমাদের ওয়ান অফ the হয়। তাহলে কি লিখবো আমরা শুরুতে? নো আদার। কি লিখবো? নো আদার। নো আদার কি? তারপর আমাদের নাউন সহ বাকি অংশ লিখতে হবে। এখানে নাউন কোনটা? এই যে ফুটবলার, ফুটবলার কি নাউন না? এই নাউন সহ আমরা বাকি অংশ লিখে দেব। তাহলে no other footballer, no other footballer in the world, এটুকু তো আছে। No other footballer in the world, পৃথিবীতে কোনো ফুটবলার নেই, ঠিক আছে? এটার বাংলা এরকম, পৃথিবীতে কোনো ফুটবলার নেই। এই যে তারপর কি করতে হবে, যেহেতু আমরা পজিটিভ করতেছি, তারপর ভার্ব দিতে হবে। এই ভার্ব কি এখানে ইজ আছে, তাহলে no other footballer in the world. আচ্ছা এটা তো ঠিক আছে, একটু পজ করেন, পজ করেন, পজ করেন, লাইভ দিচ্ছেন নাকি? পজ করেন। আচ্ছা দেখো এখানে কি লিখছে যে no other footballer in the world. এখন আমাদের ভার্বটা দিতে হবে ইজ, তাই না? তারপর আমরা জানি পজিটিভে একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা কি? যে পজিটিভে আমাদের কি কি আনতে হয়? এজ ডট ডট কি আনতে হয়? এজ আনতে হয়, তাই না? এই ডট ডট মানে কি? এখানে অ্যাডজেক্টিভ বসবে। ডট ডট মানে এখানে কি বসবে? অ্যাডজেক্টিভ। তাহলে no other footballer in the world is as, adjective এখানে কোনটা? এই গ্রেটেস্ট। এখানে অ্যাডজেক্টিভ কোনটা? গ্রেটেস্ট। তাহলে গ্রেটেস্ট এর আমরা মূল অ্যাডজেক্টিভ সেটা কি? গ্রেট, তাই না? No other footballer in the world is as good, আরেকটা কি হবে? অ্যাজ, কার মতো? হি, তাই না? এই অ্যাজ ডট ডট অ্যাজ মানে হচ্ছে মতো, অ্যাজ he subject দিয়ে দিলাম। তাহলে পৃথিবীতে কেউ নেই তার মতো মহান ফুটবলার, এটার বাংলা হচ্ছে এরকম। আর উপরে তার বাংলা কি? He is the greatest footballer in the world, পৃথিবীর মধ্যে সবচেয়ে মহান ফুটবলার হচ্ছে সে। তাহলে বাংলা কি আমাদের অর্থ কি চেঞ্জ হয়েছে আদৌ? অর্থ কিন্তু চেঞ্জ হয় নাই। তারপরে আমাদের আরেকটা এক্সাম্পল আমরা আসি তিন নাম্বার রুলস এর। যেমন এখানে তিন নাম্বার রুলসটা আছে কি, যে এ লিটল অথবা যদি মাচ থাকে Affirmative, যদি বলি it is a little It is a little pond. আচ্ছা, এটা একটা ছোট পুকুর, এটা একটা ছোট কি পুকুর, এটা একটা ছোট কি পুকুর। তাহলে আমাদের it is not আনতে হবে, শুরুতে কি আনতে হবে? ওখানে কি লিখছে যে এ এ লিটল, এটার পরিবর্তে আমাদের কি আনতে হবে? Not much. কি আনতে হবে? Not much. তাহলে আমরা লিখবো it is not much, not much pond. মানে কি যে এটা একটা ছোট পুকুর, এটা একটা বড় পুকুর নয়, খুব একটা বেশি বড় পুকুর নয়। বোঝা গেল? হুম, তারপরে আসি তাহলে নেক্সট এক্সাম্পল চার নাম্বার, এই যেটা যদি ভেরি বা ভেরি মাচ থাকে, যেমন আমরা বলে থাকি যে I am very much happy now, আমি এখন খুব বেশি খুশি। তাহলে ভেরি মাচ থাকলে আমরা নেগেটিভ দিব, তারপর শেষে কি দিব? এট অল। কিরকম হবে? যেমন I am not, এর সাথে তো নটই হয় তাই না? তাহলে I am not, তোমার এই ভেরি মাচটা কিন্তু উঠে যাবে, ভেরি মাচটা কি হবে? উঠে যাবে। তাহলে I am not, তারপরে যে হ্যাপি আছে এটা বসবে, I am not happy now. তোমার হচ্ছে এই ভেরি মাচ উঠে বাদ বাকি যা থাকবে ওইটা বসে, তারপর শেষে গিয়ে কি বসবে? এট অল। এট অল মানে not at all মানে হচ্ছে একদমই না, not at all মানে কি? আচ্ছা, বোঝার সুবিধার্থে এটার বাংলা আমি লিখে দিচ্ছি, একদমই না। ঠিক আছে, বোঝা গেল বিষয়টা? আশা করি বোঝা গেছে। লাস্টেরটা এখানে কি বলছে, যদি কোনো নেগেটিভ মানে কোনো Affirmative সেন্টেন্সকে যদি নেগেটিভ না করা যায়, ঠিক আছে, তাহলে আমরা কি করব? সেটাকে ইন্টারোগেটিভ নেগেটিভ করে দিব। যেমন আমি যদি বলি it is an ideal thing, এটা একটা আদর্শ বস্তু। হুম, আইডিয়াল মানে কি? আদর্শ, আর থিং মানে কি আমরা জানি বস্তু, তাই না? তাহলে এটা যদি নেগেটিভ করতে চাই কি করতে পারি? এই যে ইজটা আছে, ইজটা কি দিব শুরুতে, তারপর যেহেতু ইন্টারোগেটিভ নেগেটিভ তাহলে শুরুতে আরেকটা কি দিতে হবে? নট। তাহলে ইজেন্ট, তারপর সাবজেক্ট, এটা আমরা জানি, ইজেন্ট it, তারপরে বাদ বাকি যা আছে সুন্দর করে বসিয়ে শেষে একটা কি দিতে হবে? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, তাই না? এতটুকুই। এতটুকু বুঝতে কারো প্রবলেম আছে কোনো?
ঠিক আছে, এই পুরাটার একটু আমি আবার পুনরায় বলতেছি। তাহলে এখানে কয়টা রুলস লেখা আছে টোটাল? পাঁচটা। নাম্বার ওয়ান হচ্ছে কি টু ডট ডট টু থাকলে আমরা নেগেটিভে কি বসাবো? So dot dot that. কিন্তু এই ক্ষেত্রে একটা শর্ত আছে, সেটা হচ্ছে কি যে দ্যাট এর পরে যদি আমরা যদি কোনো বস্তু থাকে সাবজেক্ট হিসেবে, সাবজেক্ট হিসেবে কি থাকে? বস্তু থাকে, তাহলে ওটাকে আমাদের প্যাসিভ ভয়েস করে দিতে হবে ইট বসাইয়া। কি বসাইয়া প্যাসিভ ভয়েস করতে হবে? ইট বসিয়ে। এটা একটু কঠিন, কিন্তু যদি আমরা অন্য কোনো সাবজেক্ট বসায় করি তাহলে ওটা আমরা অ্যাক্টিভ ভয়েসে করতে পারবো। তারপরেরটা হচ্ছে, পরেরটা ছিল কি যে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে, যেমন সুপারলেটিভ ডিগ্রিতে কি থাকবে? দা থাকবে, তাহলে আমাদের ওই দাটা আমাদের ওই সুপারলেটিভ ডিগ্রিটা কি করে দিতে হবে? পজিটিভ ডিগ্রি করে দিতে হবে। কি করে দিতে হবে? পজিটিভ। তাহলে যেহেতু দা থাকলে আমরা কি কি দ্বারা শুরু করি? নো আদার দ্বারা। এই যে এখানে তাই করছি নো আদার, তারপরে নাউন সহ বাকি অংশ কি করে দিতে হয়? বসিয়ে দিতে হয়। তাহলে no other footballer in the world, তারপরে আমাদের কি বসাইছে এখানে? ভার্ব। তারপরে যেহেতু positive degree, positive degree as dot dot কি দিতে হয়? অ্যাজ দিতে হয় ভার্বের পরে। আর ডট ডট মানে এখানে মাঝখানে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। এই যে আমরা অ্যাডজেক্টিভ বসাচ্ছি। গ্রেট একটা অবস্থা বোঝাচ্ছে, গ্রেট মানে কি? মহান। আমি যদি বলি he is a great man, সে একজন মহান ব্যক্তি, তাহলে সে কেমন? মহান, এখানে তার গুণ বোঝাচ্ছে না। হ্যাঁ, যদি বলি he is an idle student, সে একজন অলস ছাত্র, তাহলে ছাত্রটা কেমন? অলস, তার দোষ বোঝাচ্ছে, তাই না? তারপরে নেক্সট সেন্টেন্স যে it is a little pond, এটা নাম্বার থ্রি। যদি এ লিটল থাকে, কি থাকে? এ লিটল, তাহলে আমাদের তার পরিবর্তে কি লিখতে হয়? Not much. কি লিখতে হয়? Not much. Loudly কি লিখতে হয়? ওকে, তাহলে আমরা এই not much বসেছি। It is a little pond, আমরা কি লিখছি? It is not much pond. বোঝা গেছে বিষয়টা? তারপরে নেক্সট সেন্টেন্স কি ছিল আমাদের? নেক্সট রুল, যদি ভেরি বা কি থাকে, Affirmative সেন্টেন্সে ভেরি বা ভেরি মাচ থাকে, তাহলে সেটা নেগেটিভ করতে গেলে ওই নেগেটিভ ওয়ার্ডটা দিতে হয়, সাথে কি দিতে হয়? At all. At all মানে আমরা কি দেখলাম? একদমই না। যদি not at all থাকে, ডাজন্ট এট অল থাকে, ডিডন্ট এট অল থাকে, do not at all থাকে, সবগুলোর অর্থ কি কি বলবো কি বলবো আমরা? একদমই না। দেখো এখানে একটা বাক্য লেখা হয়েছে যে I am not happy now, আমি এখন সুখী, সরি এখানে কি বলছে যে I am very much happy now, আমি এখন খুবই খুশি। হ্যাঁ, কোন একটা বিষয় ঘটলো, ভালো ভালো কিছু তোমার সাথে ঘটলো, তখন তুমি কি বললা যে আমি এখন খুবই খুশি আছি। তাহলে নেগেটিভ করতে গেলে আমাদের কি আনতে হবে? এই শেষে এট অল, তার সাথে আমাদের নট আনতে হবে মাচ, যেহেতু নেগেটিভ। তাহলে আমরা শুরুতে কি করছি? সাবজেক্ট ভার্ব ঠিক রাখছি, তারপরে কি দিছি? Not, very much তুলে দিয়ে বাকি অংশ যা আছে বসাইছি, তারপরে শেষে কি বসাইছি?
At all. Last sentence কি? যদি কোনো নেগেটিভ মানে Affirmative সেন্টেন্সকে আমরা নেগেটিভ করতে না পারি, অপোজিট ওয়ার্ড মনে পড়তেছে না স্যার, তখন কি করব? তখন এটাকে কি করে দিব? নেগেটিভ ইন্টারোগেটিভ বা ইন্টারোগেটিভ নেগেটিভ করে দিব, তাই না? এখানে কিন্তু তাই করছি। ইন্টারোগেটিভ নেগেটিভ করার নিয়ম কি? এই যে ভার্বটা শুরুতে বসাবো, তারপর একটা নট দিব, সাবজেক্টটা তারপরে দিব, বাদ বাকি যা আছে সেম রেখে শেষে একটা কি দিতে হবে? প্রশ্নবোধক চিহ্ন। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামীকাল আমাদের আলোচনা হবে পরবর্তী কিছু রুলস নিয়ে। ঠিক আছে।